তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তো নেমেছে চিবুক। কল্পনাতে রাশকারা দিচ্ছে গাছে জল, অল্প আলো অল্প ছায়া গল্প আমায় বল। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক অতল। তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল।
Hello everyone, good morning. এখন বাজে সকাল 8টা। তো দেখো আমি সকাল সকাল কোথায় চলে এসেছি বলো তো? আমি চলে এসেছি রেশন নিতে। যেহেতু দুয়ারে সরকার, ওই জন্য একদম আমার বাড়ির সামনেই দিচ্ছে। আগেও না আমার বাড়ির কাছেই দিত, কিন্তু যেহেতু এখন দুয়ারে সরকার তাই একদম সামনে এসে দিয়ে যাচ্ছে। তো আমি রেশন থেকে এসে সোজা স্নান করে নিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে এখন। স্নান করে বসে গেছি ফল বানাতে, কারণ আজকে ব্রত আছে, ওই কারণেই ঠাকুরকেও ভোগ দেওয়া হবে আর নিজেদের জন্যও বানাচ্ছি ফলগুলো। আমার চুলগুলো না এতটা ভিজে ছিল, সবে মাত্র চুলে শ্যাম্পু করেছি তো ওই জন্য আর চুলটা বাঁধতে পারিনি, কারণ প্রচণ্ড ভিজে চুলটা, এখন বাঁধলেই আবার সমস্যা হবে, ওই জন্য চুলটা খোলাই আছে, একটু পরে বেঁধে নেব। জানো তো বন্ধুরা, আমি অন্য একাদশী করেছি, কিন্তু এই ভৈমী একাদশীটা এই প্রথমবার করছি। অন্য একাদশীতে যেমন রান্না করে কোনো কিছু খেতে পারবো, কিন্তু এই একাদশীতে শুধুমাত্র ফলই খেতে হবে, কারণ কি আগুনে দেওয়া নাকি কোনো জিনিসই খেতে পারবো না, ওই জন্য শুধুমাত্র ফলই আনা হয়েছে বেশি করে, অন্য কিছুই নেই ব্যবস্থা। তো এই একাদশীটা না আমি এবার প্রথম করলাম, আগে কখনো করিনি। তো অন্য অন্য একাদশী অনেকবারই করেছি, কিন্তু এটাই প্রথমবারই করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো দেখো আমি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরেছি আজ। কারণ কি বলতো, আজ আমার উপোস আছে, শুধু আমারই নয়, আমার মা বাবা সবারই, আমার পরিবারের সবারই আছে। তো আজ হলো একাদশী, ওই জন্য আমার ফ্যামিলি সবাই একাদশীর ব্রত করেছে। তো ওই জন্য আমরা যেহেতু স্নান টান করে না পুজো দিয়ে কিছু খেতে পারবো না, ওই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। আর স্নান করে একটা শাড়িও পরে নিয়েছি, কারণ যেহেতু মা আজকে পুজো দিচ্ছে, তো মায়ের পুজো দেওয়া হয়ে গেলে ঘরেই পুজো দিচ্ছে, মায়ের পুজো দেওয়া হয়ে গেলে আমরা খেতে পারবো। তো খেতে পারবো বলতে কি, আজ সারাদিন আমরা কিছুই খেতে পারবো না, অন্য কিছুই খেতে পারবো না, শুধুমাত্র ফলই খেতে পারবো, সারাদিনও নয় রাতেও নয়। তো ওই জন্য তাড়াতাড়ি স্নান করে নিতে বললো মা, কারণ মা পুজোটা দেবে। মা পুজো দেবো, এখানটা একটু বসবো, তারপর মায়ের পুজো দেওয়া হয়ে গেলে আমরা আমাদের ফল খেয়ে উপোস ভাঙাবো। তো চলো পুজো দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে।
তো মায়ের পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে না ঠাকুরকে শুধুমাত্র ফল প্রসাদই দেওয়া হয়েছে, কারণ আজকে তো একাদশী, ওই জন্য অন্য কিছু আর দেওয়া হয়নি। তো মায়ের পুজো কমপ্লিট। এখন আমরা সবাই মিলে, মানে তিনজন, বাবা মা আমি তিনজন মিলে বসেছি একটু ফল খেতে। ফল খেতে বলতে ফল প্রসাদই খাচ্ছি, এছাড়া তো আর কিছুই খেতে পারবো না। তা আঙুর ফলটা না এত টক ছিল, ওটা বাবাকে বলছি দেখো ভীষণ টক আঙুর ফলটা, মানে খেতেই পাচ্ছিলাম না।
তো মায়ের পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো পুজো দেওয়ার পরে একটু রেস্ট নিলাম, তারপর যা খাওয়া আর কি। আজকের দিনে ফল খেয়েছি, তো সবাই ফলই খেয়েছে, তো এটাই বলছিলাম আর কি। তো আমি না একদমই ফল খেতে পারি না, তো একদমই যেহেতু ফল খেতে পারি না সেই জন্য আমি মানে খেয়েছি, দু একটা ফল খেয়েছি, কিন্তু খুব কষ্ট করে, কারণ যেটা অপছন্দের জিনিস সেটা যদি কারো করতে হয় তাহলে কেমন লাগে একটু ভাবো। তো এখন কিছু করার নেই, যেহেতু আজকে ফলই খেতে হবে, অন্য কিছু খেতে পারবো না। যদি অন্য কিছু খাওয়া যেত না তাহলে কোনো সমস্যা হতো না, কিন্তু শুধুমাত্র ফলই খেতে হবে, তার জন্য আজকে <laughs> মনে বিপদে পড়ে গেছি এমনটা নয়। খেতে হয়েছে, যেটা খাই না সেটা অনেক কষ্ট করেই খেলাম। তো সেই ফল খাওয়ার পর থেকে না আমার ভীষণ টায়ার্ড লাগছে, মানে ফল খেলে মানুষ এনার্জি পায়, আর আমার ভীষণ টায়ার্ড লাগছে। তো সারাদিন উপোস, রাত্রেও কিছু খেতে পারবো না, তো রাত্রেও আজ আমাদের ফল খেয়েই থাকতে হবে, এটাই নিয়ম আর কি। তো ওই জন্য রাতেও আমার ফল খেতে হবে, সেই কথা ভেবে আমার এখনই কষ্ট হচ্ছে। তো কিছু করার নেই, একটা দিনের তো ব্যাপার, হতেই পারে। আর একটা দিন ফল খেলে কী বা এমন যায় আসে, সবার তো সবটা পছন্দ নয়, ওটাই আর কি। তো কে কে তোমরা আজকের এই ব্রতটা করেছো প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কি বলতো, তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমার মনে হবে যে নতুন নতুন ভিডিও বানাই, বা তোমরা আমার ভিডিও পছন্দ করছো, তবেই আমার মনে হবে যে নতুন আরও কোনো ভিডিও দিই। না হলে না নিজেকে কেমন যেন লাগে যে হয়তো আমার ভিডিও কারোর পছন্দ নয়, কেউ দেখছে না, এরকমটাই মনে হয়। তো প্লিজ কমেন্ট করো, আমাকে জানিও, আর অবশ্যই জানিও কিন্তু কে কে আজকে ব্রতটা করেছো, একাদশী ব্রতটা কে কে করেছো আমাকে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সাথে। টাটা।